আমাদের পরীক্ষায় সৃজনশীল আসার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এনকোডার। এই এনকোডার এবং ডিকোডার দুইটা গেট আছে আমাদের, এনকোডার এবং ডিকোডার। এনকোডারটা কি? এনকোডার হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করার পদ্ধতিকে কি বলা হচ্ছে? এনকোডার। আমরা যে কথাবার্তাগুলো লিখি বা বলি কম্পিউটারকে, এই কম্পিউটারকে বোঝানোর যে পদ্ধতিটা সেটাকে কাজ করে এনকোডার। মানে এনকোডার হিসেবে আমাদের একটা ভাষাবিদ হিসেবে কাজ করে। যাই হোক, এখন এন সংখ্যক ইনপুট দিলে, টু the power N সংখ্যক ইনপুট দিলে এন সংখ্যক আউটপুট পাওয়া যায়। মানে কথাটা কি বোঝাচ্ছে আমি কি বুঝতেছি না? তোমরা বুঝতেছেন না, আমি বুঝতেছি, কিন্তু এখন তোমাদেরও বুঝাবো। তাহলে সেক্ষেত্রে হবে টু the power N সংখ্যক ইনপুট দিলে এন সংখ্যক কি পাওয়া যাবে? লাইন পাওয়া যাবে। এরপর আরেকটা কি অর গেট হিসেবে কাজ করবে। যাই হোক, এখন মূলত চিত্রটা কীরকম আমাদের পরীক্ষার সময় যেভাবে আসবে, আমরা একটু যদি খেয়াল করি, আমরা আগে পড়ছিলাম এন সংখ্যক ইনপুট দিলে টু the power N সংখ্যক লাইন পাইতাম, তাই কি না? আর এখন টু the power N সংখ্যক দিলে এন সংখ্যক, মানে আমি যদি ইনপুট আগে দিতাম দুইটা, আউটপুট পাইতাম চারটা, ইনপুট তিনটা দিলে আউটপুট পাইতাম আটটা। কিন্তু এখন আমি যদি কি করি, ইনপুট যদি আমি দেই চারটা, আউটপুট পাবো দুইটা। যদি আউটপুট ইনপুট হিসেবে আমি আটটা দেই তাহলে কি পাবো? আউটপুট হিসেবে আমি তিনটা আউটপুট পাবো। তাহলে কথাটা কি বুঝেন নাই? দেখি আমরা যদি কি করি, চারটা যদি আমি ইনপুট দেই, আউটপুট আমি কয়টা পাবো? দুইটা। কয়টা পাবো? দুইটা। তো এই কথাটা এইটাই বুঝাচ্ছে। তাহলে এখন আমি আসলে আসি ব্যাপারটা কীরকম দাঁড়ায়। এখন যদি আমি আসি একটা চিত্র, চিত্রে এরকমটা ধরে নিলাম আমি কয়টা দিছি, অবশ্যই আমাদের এই বক্সের মতো পরীক্ষায় আসবে। তাহলে আমি ধরে নিলাম ইনপুট আমি কয়টা দিছি? চারটা। এটা I 0, I 1, I 2 এবং I 3 আমি ধরে নিলাম তিনটা। তাহলে আউটপুট কয়টা পাবো আমি? অবশ্যই আউটপুট 0, আউটপুট 1। ওতে আউটপুট বুঝাচ্ছি, ওতে আউটপুট এটা 0, এটা 1, এটা ইনপুট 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 0 1 2 3, এইগুলোকে আমি বুঝাইলাম। তো আমাদের এটা কি? এনকোডার, এনকোডার। তাহলে দেখি চারটে যদি দেই দুইটা পাচ্ছি, আটটা দিলে তিনটা পাবো, এইরকমটা ব্যাপার সেপার। তো এই গেল আমাদের এনকোডার। তাহলে এখন সত্যক সারণী আমাদের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সত্যক সারণী। এই ক্ষেত্রে সবচেয়ে যেটা মাথায় রাখবো, খুব ঠান্ডা মাথায় চিন্তা করবো, খুব ঠান্ডা মাথায়। তো এখানে ইনপুট কয়টা? অবশ্যই চারটা, তাই কিনা? তাহলে ঘরও হবে আমাদের কয়টা? চারটা। তাহলে একটু খেয়াল করি, তাহলে একটা ঘর এক্সট্রা নিব, 1 2 1 2 3 4 নিলাম। এখন নেওয়ার পর যেটা কাজ আমার, এটা ইনপুট কয়টা? চারটা। তাহলে চারটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা নিব। আউটপুট কয়টা আমার? দুইটা। তাহলে এই যে একটা, দুইটা আমি সবগুলোর জন্য নিব, নিলাম। তাহলে প্রথমে কি আছে?
I0, I1, I2, I3। R output হিসেবে কি আছে আমার? আছে 0, আর কাছে আছে 1। এই তো বোঝা গেল। তাহলে 0 আর 1। এখন কথা হচ্ছে আমরা কি করতে পারি, আমরা যেটা কাজ করতে পারি, এই জায়গায় সব সময় মাথা রাখবো যে বেশি কোথায়, বেশি এই জায়গায় না, ইনপুটের ক্ষেত্রে। তাহলে ইনপুটের বেশি হলে ইনপুটের ভিতরে বেশি 0 থেকে 3 পর্যন্ত এইগুলাই, তাহলে এই জায়গায় নিব 1 লিখবো, মুখ্য কর্ণ বরাবর 1 লিখবো, 1 লিখবো, 1 লিখবো। দেখি আমাদের এই যে কয়টা, চারটা ইনপুটে দেখেন তো 1 পর্যন্ত কিন্তু চলে গেছে। এখন বাকি ঘরগুলো কি করবেন ভাই? বাকি ঘরগুলা আপনারা 0 মারি দেন, বাকি ঘরে আপনারা কি করে দিবেন, 0 মারি দিবেন। এই যে আমাদের সত্যক সারণী শেষ। এখন আউটপুটে কি হবে? মাথা ঘুরে। আউটপুটে কি হবে? মাথা ঘুরে, তাই কি না? মাথা ঘুরার কোনো সুযোগ নেই। তাহলে মাথা যদি ঘুরে দেখেন কম কোথায়, এইদিকে না, তাহলে আমরা কি করতাম, আমরা সত্যক সারণী অঙ্কন করছিলাম যে 0 1 0 1, ঠিক একই রকমভাবে 0 1 দিব, 0 1 0 1, তারপর কি 00 11, কাজ শেষ, খেল খতম, পয়সা হজম। এখন আমাদের কি করা দরকার আউটপুট হিসেবে দেখবো যে দেখেন এই যে 0 0 মানে আউটপুট 1, আউটপুট 1-এর ক্ষেত্রে 1-এর ঘর 0, এই ঘর নিব না, এই ঘরে 1 যেই যে ঘরে আছে 1 কোথায় কোথায় ঘরে আছে, এই ঘরে না, এই ঘরে আছে। তাহলে এই ঘরে থাকলে আমি বামের দিকে তাকাবো, এই ঘরে সোজা আউটপুট কে 1, I1, তাহলে এই জায়গায় দিব I1। আর উপর থেকে নিচে আসলে কি হবে আমাদের প্লাস, উপর থেকে নিচে আসলে প্লাস। তাহলে এইটা 0 কি নেওয়া যাবে না, 0 না নিয়ে আমি কি নিব 1। তাহলে এই যে 1 কোথায়, এই জায়গায়, তাহলে 1 এই জায়গায় হলে ইনপুটের 1 কোথায়, এই জায়গায় না, I3। তাহলে এই যে দিলাম I3। যারা বুঝো নাই, যারা বুঝো নাই তাদের উদ্দেশ্যে আর একবার খেয়াল করো যে আউটপুট 1-এর ঘরে কে 1, এই ঘর 1, আর এই ঘরের 1 ইনপুটের 1 কে, ইনপুটের 1 I1, এই যে I1। এবং কি করলাম, উপর থেকে নিচে আসলে কি হবে আমাদের যোগ, এই যে যোগ দিলাম। এখন I1, এই যে আউটপুট 1-এর ক্ষেত্রে আই কোথায় 1 এই জায়গায়, তাহলে ইনপুটের ক্ষেত্রে 1 কোন ঘরে, এই যে ঘরে, এগুলো ঘর নেওয়া যাবে না, শুধু 1টাকে নিতে হবে I3। এই জন্য আমি কি দিলাম যোগ। এরপর আসি ও জিরোর ক্ষেত্রে আমি কি নিতে পারি, ও জিরো ক্ষেত্রে এই জায়গায় 1, এই জায়গায় যদি 1 হয় ইনপুটের 1 কোথায়, এই জায়গায় কয় নাম্বার ঘর, I2 ঘর, তাহলে কি হবে I2 ঘর। আর এরপরে কি উপর থেকে নিচে আসলে যোগ, এখন এই যে 1-এর ক্ষেত্রে কি কোন ঘর, I3 ঘর। এই তো আমার I3 কাজ শেষ। এখন আমার কাজ শেষ হয়ে গেল, এটাকে কি করতে হবে, আমাকে চিত্রের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। তো আমি বলেছিলাম যে এটি অর গেট হিসেবে কাজ করে, এইগুলো কি অবস্থায় আছে আমার যোগ অবস্থায়। তাহলে যোগ অবস্থায় যদি থাকে, আমি যদি একটু এনকোডারটা মিশাই দেই, সেক্ষেত্রে আমার হবেটা কি, সেক্ষেত্রে হবে আমার প্রথমে দেখেন এইটাকে I0 নেন, তারপর কি I1, I2 এবং I3, আমি চারটা নিলাম। তাহলে চারটা লিখে তাহলে I1 এবং I2 দুইটাই যোগ অবস্থায় থাকলে কোন গেট, আউটপুট ওয়ান, তাহলে কি I1 এবং I3 কি অবস্থায়? যোগ অবস্থায়। যোগের জন্য কোন সাইন, কোন চিত্র? অর চিত্র। তাহলে কি হবে? Output one equals to I1 plus I3 হলো, তাই কি না? এরপর আসি আমরা আই জিরোর ক্ষেত্রে I2 plus I3, I2 I3 কি অবস্থায়? অর গেট যেহেতু যোগ অবস্থায়, তাহলে কি হবে? Output zero, I2 plus I3। এই তো আমাদের কাজ শেষ। খেল খতম, পয়সা। তাহলে এখন এই তো হচ্ছে আমাদের কি হলো? আউটপুট শেষ। তাহলে আউটপুট যদি শেষ হয়, এই তো কথা, তাই কি না? তাহলে I1, I2, I3 যেগুলো আছে আমি সেগুলো বসে দিচ্ছি। কি কষ্ট আছে? নাই, কোনো কষ্ট নেই। কিন্তু যারা বুঝো নাই তারা একটু পজ করে দেখবা, আর ভালো লাগলে অবশ্যই জানাবা। ধন্যবাদ।